চলতি অর্থবছরের প্রথম 3 মাসে ওমান থেকে প্রবাসীরা 32 কোটি 75 লাখ ডলার রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন। এর মধ্যে সদ্য সমাপ্ত সেপ্টেম্বরে এসেছে সর্বোচ্চ 11 কোটি 22 লাখ ডলার, যা গত মাসের হিসেবে সর্বোচ্চ। এ সময় দেশের সর্বমোট এসেছে 654 কোটি 27 লাখ 10 হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিট্যান্স এসেছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে। সৌদির অবস্থান তৃতীয় আর ওমান আছে অষ্টম অবস্থানে। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, 2024-25 অর্থ বছরের জুলাই সেপ্টেম্বরে আরব আমিরাতের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিট্যান্স পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিট্যান্স এসেছে 103 কোটি 23 লাখ মার্কিন ডলার। এছাড়া শীর্ষ 10 দেশের তালিকায় আরও রয়েছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, ওমান, কাতার ও সিঙ্গাপুর। গত সেপ্টেম্বরে দেশে এসেছে 240 কোটি 47 লাখ 90 হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। এর আগে গত জুন মাসে 253 কোটি 86 লাখ ডলার রেমিট্যান্স আসার পর চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় 191 কোটি মার্কিন ডলার, যা গত 10 মাসের মধ্যে সবচেয়ে কম আয় ছিল। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।